আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের দ্বাদশ শ্রেণী ফোর্থ সেমিস্টারের বাংলার মক টেস্ট পেপার 1, প্রথম যে মক টেস্ট পেপারটা তোমাদের সামনে কিন্তু উপস্থিত করছি। আমি বলেছিলাম 15ই জানুয়ারি থেকে তোমাদের মক টেস্ট এক্সামগুলো শুরু হবে। দেখো, আমি প্রথমত বলি তোমাদেরকে, এখানে যতগুলো কোশ্চেন দেওয়া হয়েছে এবিটিএ বহুবার ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু ওই একই কোশ্চেনই দিয়েছে। উপরন্তু প্রিভিয়াস ইয়ারে অর্থাৎ পুরনো সিলেবাসে কোন কোন টাইপের কোশ্চেন পড়ছিল ওই টাইপের কোশ্চেনই কিন্তু তোমাদের আমি তুলে ধরেছি। কারণ একটা গল্প থেকে কেমন প্রশ্ন আসতে পারে এর আগে কিন্তু আমরা দেখেছি এর আগের সিলেবাসে, তো সেই ওয়াইজ কিন্তু এই সাজেশানগুলো বানানো। এই মক টেস্ট এক্সাম আমি 4 থেকে 5টা মাত্র দেব, তোমরা করে যাও। আমি কথা দিচ্ছি এর বাইরে কোনো কোশ্চেনই পরীক্ষাতে কিন্তু আসবে না। দেখো, প্রথমে শুরু করা যাক। তোমাদের প্রথমে বলেছে অনধিক 150টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। ছোট গল্প হিসেবে হলুদ পড়া গল্পটির সার্থকতা আলোচনা করো। মোস্ট মোস্ট গুরুত্বপূর্ণ কিন্তু কোশ্চেন। নেক্সট কি বলেছে, মাতৃত্বের কাছে জাতপাতের সংস্কার কিভাবে অর্থহীন হয়ে যায় তা হারুন সালেমের মাসি গল্পটি থেকে পরিচয় দাও। খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, বুঝলে? আমি কিন্তু বারবার বলছি বাংলার ন্যূনতম 4 থেকে 5টা সেট দেব, ওই 4 থেকে 5টা সেটই করে যাও, সমস্ত প্রশ্ন কমন পাবে। অবশ্যই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট দুয়ের দাগের প্রশ্ন তোমাদের কি বলেছে, অনধিক 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। ভারতের সেই স্বর্গে কর জাগরিত, কবি ভারতকে কিভাবে স্বর্গে জাগরিত করার কথা বলেছেন তা নিজের ভাষায় আলোচনা করো। খুব খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো ছেলে এলো না, সমগ্র কবিতার প্রেক্ষাপটে উদ্ধৃতাংশের তাৎপর্য আলোচনা করো। খুব খুব গুরুত্বপূর্ণ কিন্তু কোশ্চেন। নেক্সট তিনের দাগের এখানেও বলেছে 150টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। সেই রাত্রেই জীবনে প্রথম মোক্ষম বুঝলুম যে যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা সব গাধা গাধা। কে কোন রাতের কথা বলেছে? সেই রাতে বক্তা কি বুঝেছিলেন? খুব ভাইটাল কোশ্চেন কিন্তু পরীক্ষার জন্য। নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্তের চারিত্রিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এইটা তো মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন কিন্তু, কারণ এইটা কিন্তু তোমাদের প্রিভিয়াস ইয়ারেও ছিল, বুঝলে? নেক্সট তারপরে কি বলেছে, এখানেও যে কোনো দুটি প্রশ্নের উত্তর, যেটা হচ্ছে ডাকঘর থেকে। দেখো আমি কিন্তু বারবার বলছি, বাংলার 4টা পেপার দেব, ভূগোলের 4টা পেপার দেব, সংস্কৃতের 4টা পেপার দেব, কম্পিউটার অ্যাপ্লিকেশান এবং সায়েন্সের 4টা পেপার দেব। এইগুলো করে যাও, আমি কথা দিচ্ছি এর বাইরে কিন্তু কোনো কোশ্চেন আসবে না। তোমাদের আজ থেকেই কিন্তু মক টেস্ট শুরু, বুঝলে? তার জন্য অবশ্যই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। দেখো নেক্সট কি বলছে, ওকে বাইরে একেবারে যেতে দিতে পারবে না। কবিরাজ কাকে কেন বাইরে যেতে নিষেধ করেছেন? গৃহবন্দী বালক হিসেবে তার যন্ত্রণার উপশম কিভাবে ঘটত? খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাজার চিঠি কিভাবে অমলের কাছে এসে পৌঁছালো তার ডাকঘর নাটক অবলম্বনে নিজের ভাষায় লেখো। এটা তো যতগুলো স্টার মারতে পারো, এখানে কোনো প্রশ্ন কিন্তু তোমরা না পড়ে যেতে পারবে না, তোমরা কোশ্চেনগুলো একবার দেখো। ডাকঘর নাটক অবলম্বনে অমলের চরিত্রটি সংক্ষেপে বিশ্লেষণ করো, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু। ডাকঘর নাটকে নাট্যকার মানব মনের সুদূরের জন্য আকাঙ্ক্ষার ও তার মুক্তির চিত্র এঁকেছেন তা আলোচনা করো। এই 4টা কোশ্চেন খুব কিন্তু গুরুত্বপূর্ণ কিন্তু কোশ্চেন। দেখো তোমাদের যদি কোশ্চেনগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট কি বলেছে, যে কোনো একটি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, ন্যূনতম 150টি। কি বলেছে, বাক্যে উত্তর দিতে বলেছে শব্দে। চিত্রকলা চর্চায় ভাস্কর ও চিত্রকর রামকিঙ্কর বেইজের অবদান আলোচনা করো। মোস্ট মোস্ট কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন। নেক্সট কি বলেছে, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে মৃণাল সেনের অবদান আলোচনা করো। এইটাও মোস্ট গুরুত্বপূর্ণ কিন্তু কোশ্চেন। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি কিন্তু বারবার বলছি, বাংলার 4 থেকে 5টা সেট, ভূগোলের 4 থেকে 5টা সেট, সংস্কৃতের 4 থেকে 5টা সেট এবং জিওগ্রাফি, এই 4টা সাবজেক্টের কিন্তু মক টেস্ট এক্সাম তোমাদের কিন্তু শুরু হয়ে গেছে, আজ থেকেই শুরু। বাংলা আমি দুদিনের মধ্যে কমপ্লিট করব, ভূগোল দুদিনের মধ্যে কমপ্লিট করব, সংস্কৃত দুদিনের মধ্যে কমপ্লিট করব এবং কম্পিউটারও দুদিনের মধ্যে কমপ্লিট করব। তার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। প্রত্যেকটা প্রশ্নই গুরুত্বপূর্ণ, এর বাইরে তোমরা কোনো প্রশ্নই কিন্তু পাবে না, এর মধ্য থেকেই কিন্তু সমস্ত প্রশ্ন কমন পাবে। দেখো এরপরে তোমাদের যে এই দাগের প্রশ্নটা, দেখো এই দাগেরটা এভাবে স্কিপ করবে না, ভিডিওটা সম্পূর্ণ দেখো আমি কি বলছি। 10-এ 10 তোমাদেরকে এটা আমি পাওয়াবো, কি করে পাওয়াবো আমার কথাটা মন দিয়ে তোমরা শোনো। এখানে একটা বলেছে কি যে পরিবেশ দূষণ ও বিপন্ন মানুষ, যে কোনো এক দুটি করতে বলে। তোমরা মেনলি কিন্তু টার্গেট করবে জীবনী রচনা, সে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর পড়ুক কিংবা যাই পড়ুক না কেন, তোমাদের কিন্তু ক্লু দেওয়া থাকবে। আমাকে কিন্তু কমেন্টে অনেকে প্রায়ই লিখছে যে স্যার জীবনীতে কি নাম কি দেওয়া থাকবে না, না শুধু ক্লু দেওয়া থাকবে? নামও দেওয়া থাকবে, তার ক্লুও দেওয়া থাকবে। এইটা একদম 100% আমি বলছি, কারণ ওভাবে জীবনী রচনা হয় না। পরীক্ষাতে তোমাকে কোশ্চেন দেবে, তুমি কোশ্চেনে সংক্ষেপে লিখবে না, তোমার কোশ্চেন তোমাকে অবশ্যই তুলে দেবে। ক্লিয়ার? দেখো, আমি কিন্তু জীবনী লেখার একটা ফরম্যাট আমি দিয়েছি, সেখানে কি ওই ভিডিওটা কিন্তু বহু জন দেখেছে, বহু কমেন্ট করেছে, সবারই ভালো লেগেছে। আমি ডিসক্রিপশানে এর লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই তোমরা দেখবে। আমি কথা দিচ্ছি এখান থেকে 10-এ 10 পাবেই। এই রবীন্দ্রনাথ ঠাকুর এইটা কিন্তু ভালো করে একবার দেখে যাবে, কারণ সবাই ভাববে বড় বড় জিনিস, APJ Abdul কালামের কথা ভাবতে পারে, কিন্তু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এটা একটা ইউনিক, এইটা তোমাদের দেবে। এটা কিন্তু মানে উচ্চ মাধ্যমিকে আসেনি, বিগত অনেক বছর ধরেই কিন্তু আসেনি। এবছর হয়তো প্রথম নতুন সিলেবাস, রবীন্দ্রনাথ ঠাকুর বাংলার জগতে রাজাধিরাজ, হয়তো ওনার নাম দিতেও পারে, না দেওয়ার কিন্তু কোনো কিছুই নেই। ক্লিয়ার? তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমি কিন্তু আজ থেকেই তোমাদের মক টেস্ট মূল লাস্ট মিনিট ব্রহ্মাস্ত্র তোমরা ভাবতে পারো, এর বাইরে কিন্তু কোনো কোশ্চেন তোমাদের পড়বে না। চলো দেখা হচ্ছে তোমাদের নেক্সট ভিডিওতে।